গুড মর্নিং সবাইকে, আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীদের সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিও তোমাদের সামনে আবার নিয়ে চলে আসলাম। আর আমি আছি আজকে আমডাঙ্গা মন্দিরে। আমডাঙ্গা মন্দিরের নাম হয়তো তোমরা সবাই জানো, হয়তো কেউ জানো না, কেউ জানো। তো আমি এই মন্দিরে এসেছি আর এই মন্দিরে আমার বিয়ে হয়েছিল। আর দেখো চারিপাশের পরিবেশটা দেখো, এত অসাধারণ পরিবেশটা, দারুণ। আর পুকুরটা দেখো, পুকুরটা দেখলে পরে মন জুড়িয়ে যাবে, এত সুন্দর পুকুর। চারিপাশে ঘাট বাঁধা আছে, ও দেখো ঘাট। হ্যাঁ, আর ঘাটের সাইডে কি সুন্দর দেখো একটা খেজুর গাছ, খেজুর গাছে খেজুর হয়েছে। আর পুকুরটাকে চারিপাশ দিয়ে বাঁধা আছে। আর এই দেখো পরিবেশটা দেখো এই পাশ দিয়ে। আর এটা হচ্ছে গেট, ওই যে আমার ছেলে বর গেছে ওখানে। আর এই হচ্ছে বট গাছ, গাছটাও অসাধারণ লাগছে। আর দেখো কতটা জায়গা এখানে, প্রচুর জায়গা এখানে। এই যে পুকুর, পুকুরের এই পাশ দিয়েও বাঁধা আছে, পাঁচিল দিয়ে রেখেছে পুকুরটাকে। সত্যি কি ভালো লাগছে, অনেকদিন পরে এসেছি বিয়ের পরে। এখানে এই মন্দিরে যেহেতু বিয়ে হয়েছে, বিয়ের পরে 1 থেকে 2 দিন এসেছিলাম, মানে 1 থেকে 2 বছর এসেছিলাম আর কি। তারপরে আর আসা হয়নি। 2005-এ বিয়ে হয়েছে আর এখন 2025। তাহলে বলো আজ কতদিন পরে এই মন্দিরে এলাম, অনেক দিন পরে। আর জায়গাটা কি সুন্দর, দারুণ জায়গাটা। আমার না আরও কিছুক্ষণ থাকতে ইচ্ছা করছিলো, তবে আমার ছেলে বলে যে বাড়ি চলো, বাড়ি চলো, যেহেতু বাড়িতে পাখি আছে তাদের খেতে দিতে হবে, এই কারণে তাড়াতাড়ি করে চলে আসছি। তবে মনে হচ্ছিলো যে আর কিছুক্ষণ থাকি, ওখানে ঘুরি, সেভাবে ঘুরতে পারি নাই আর কি। এইটুকু যাবার পথে এইটুকু ভিডিওটা বানিয়েছি, সেইভাবে বানাতেও পারিনি। যা বানিয়েছি, যা ক্যামেরায় তুলেছি তোমাদের কাছে শেয়ার করলাম। এই হচ্ছে খেজুর গাছ, খেজুর গাছে খেজুর হয়েছে। আর মন্দিরটা দেখো কতটা জায়গা নিয়ে মন্দির, ওই দেখো দারুণ, মন্দিরটাও দারুণ। আর এখানটা হচ্ছে মা কালীর মন্দির, হ্যাঁ, মায়ের পূজা হয়। আর এখানে অনেকে বিয়ে করতে আসে, আমিও বিয়ে করেছি। দেখো জায়গাটা কত সুন্দর, কি দারুণ। হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম যাবো না, শরীরটা ভাল লাগছিলো না, ওই জন্য বলছিলাম আমি যাবো না। তখন আমার বর বলে কি যে ঠিক আছে তুমি যাবে না যখন, আমি একা একা গিয়ে পুজো দিয়ে আসবো। তো মন্দিরে প্রথমে ঢুকে গেছিলাম, তাই ফুলের মালা ডালা কিছু নেওয়া হয়নি। তো পরে বললাম চলো আগে ডালা নিয়ে আসি, ডালা তো আনি নাই, তো ডালা ফুলের মালা নিতে এসেছি। তো একটা আছে 51 টাকা, ওই ছোটো ছোটো ডালাগুলো 51 টাকা, আর এগুলো 100 টাকা, আর এগুলো 150 টাকা। হ্যাঁ, এগুলো 100 টাকা করে, আর এই পাশে এগুলো 150 টাকা করে। হ্যাঁ, তা আমরা 100 টাকারই ডালা নিয়েছি আর ফুলের মালা নিয়েছি মায়ের জন্য।
তো এইখানে আমার যখন বিয়ে হয়েছে এত কিছু ছিল না, এত দোকান ছিল না। হ্যাঁ, এখন এবার গিয়ে দেখছি অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক দোকান বসছে ওখানে, ভালোই লাগছে। তো আশা করি আরও দিন যত যাবে তত পরিবর্তন হবে, তত এখানে দোকান বসবে, আরও ভালো লাগবে। তা ভালোই লাগলো, অনেক দিন পরে গেলাম, যেতে ইচ্ছা করছিল না, তবুও চলে গেছি যে মা কেন শরীরটা যেরকম লাগে, কোথাও বেরোতে ইচ্ছা করে না, যেতে ইচ্ছা করে না, ঘরেই বসে থাকতে ইচ্ছা করে। তারপরে করে করে আমতা আমতা করে করে তা আমি চল যাই মন্দিরে ঘুরে আসি, অনেক দিন তো যাই না, তা অবশেষে তারপর চলে আসি। তাই এসে ভালোই লাগলো জায়গাটা, দারুণ জায়গাটা, কি বলবো, মনটা শান্তির জায়গা, মানে এখানে আসলে মনটা শান্তি হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে যায়। তো ডালা ফুলের মালা নেওয়া হয়ে গেছে, এখন মন্দিরের দিকে যাচ্ছি। প্রথমে তো চলে গেছিলাম এগুলো না নিয়ে, পরে আবার নিতে আসলাম। তা এখানে পুজো দেবো, পুজো দিয়ে তার বাড়ি চলে যাবো। চলো তাহলে মন্দিরে যাই। আর মন্দিরে গিয়ে টিকিট কাটতে হবে আবার, হ্যাঁ, টিকিট কেটে তারপরে ভিতরে যেতে হবে। তো টিকিট কাটা হয়ে গেছে, তো আবার মায়ের সামনে গিয়ে ভিডিও বানানো যাবে না, ফটো তোলা যাবে না। যেটুকু ভিডিও বানানো যাবে এই সিঁড়ি অবধি ওঠা অবধি ভিডিও বানানো যাবে, ফটো তোলা যাবে। এবার তার উপরে গিয়ে আর ফটো ভিডিও বানানো যাবে না। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো রেখো, সুস্থ থাকো। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। Bye, tata.